ঠান্ডা দিনে খিচুড়ি খাওয়ার গুণাগুণ এবং উপকারিতা নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি লাস্টে অবধি দেখবেন। পারিপার্শ্বিক আনন্দ নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন নিচে পরিবেশন করা হলো। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার গুণাগুণ আনন্দ, গুণাগুণ ও আনন্দ প্রতিবেদন। ভূমিকায় বলতে হয়, বাংলা সংস্কৃতির এক অনন্য অংশ হলো বর্ষার দিনে পরিবারের সবাই মিলে গরম খিচুড়ি খাওয়া। বাইরে যখন মেঘলা আকাশে ঝুম বৃষ্টি পড়ে, তখন ঘরের ভেতরে খিচুড়ির সুগন্ধ ছড়িয়ে পড়ে, সবার মন ভালো করে তোলে। এটি শুধুমাত্র একটি খাদ্য গ্রহণের মুহূর্ত নয়, বরং এটি আবেগময় পারিবারিক সময়ও। খিচুড়ির উপাদান ও পুষ্টি গুণ। খিচুড়ি মূলত চাল, ডাল, মশলা ও মাঝে মাঝে সবজি বা মাংস সহযোগে প্রস্তুত হয়। এটি একটি এক পাত্রে তৈরি হয় বলে সহজ এবং স্বাস্থ্যকর। গুণাগুণ: এই খাবার প্রোটিন সমৃদ্ধ। ডালে উচ্চমাত্রার প্রোটিন থাকে, যা দেহ গঠনে সাহায্য করে। কার্বোহাইড্রেট উৎস চাল থেকে শরীরের শক্তি মেলে। অ্যান্টিঅক্সিডেন্ট: মশলা ও সবজি থেকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট মেলে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হজম সহায়ক: ঝোল ঝোল খিচুড়ি হজমে সাহায্য করে এবং পেটকে আরাম দেয়। সাহায্য ও উপকারিতা, স্বাস্থ্য ও উপকারিতা। বৃষ্টির দিনে শরীর গরম রাখতে সহায়ক। গরম খিচুড়ি শরীরকে উষ্ণ রাখে ও ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। স্বল্প তেলে রান্না করা যায়। ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক এই খিচুড়ি। উচ্চ পুষ্টিমান: একসাথে চাল, ডাল ও সবজি খেলে পুষ্টির ভারসাম্য বজায় রাখে। উচ্চ পুষ্টিমান: একসাথে চাল, ডাল, সবজি খেলে পুষ্টির ভারসাম্য বজায় থাকে। পারিপার্শ্বিক আনন্দ ও আবেগ: পারিবারিক বন্ধন দৃঢ় হয়। একসাথে রান্না ও খাওয়ার মাধ্যমে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। শৈশবের স্মৃতি জাগে। অনেকেই ছোটবেলায় বর্ষার দিন ও দাদির হাতের খিচুড়ি কথা মনে করেন। আলাপন ও গল্পের মুহূর্ত: খাওয়ার সময় গল্প, হাসি, মজা ও একে অপরকে সময় দেওয়া হয়, যা ব্যস্ত জীবনে খুব গুরুত্বপূর্ণ। মিউজিক বা গজল বা ইসলামী সঙ্গীত বা কোরআন তেলাওয়াত বা অনেক বক্তব্যদের, হুজুরদের বক্তব্য শুনতে শুনতে খাওয়ার সেই পরিবেশও প্রাণবন্ত হয়ে ওঠে। বৃষ্টির শব্দ, খিচুড়ির গন্ধ মিলেমিশে এক রোমান্টিক পরিবেশ তৈরি হয়, এক কি সুখকর মুহূর্ত তৈরি হয়। উপসংহার: খিচুড়ি শুধুমাত্র একটি খাবার নয়, এটি বাঙালির আবেগ, সংস্কৃতি ও ভালোবাসার প্রতীক। বর্ষার দিনে খিচুড়ি খাওয়া মানেই শুধু শরীর নয়, মনও ভরে ওঠে প্রশান্তিতে। পরিবারকে নিয়ে একটি সহজ মুহূর্ত অসাধারণ হয়ে ওঠে, আর এটাই জীবনকে উপভোগ করার আসল রস। শেষ কথা, পরবর্তী বৃষ্টির দিনে একবার খিচুড়ি রান্না করে পরিবারের সবাইকে নিয়ে বসুন। শুধু পেট নয়, হৃদয়ও ভরে উঠবে। প্রয়োজনে আপনারা।